আসসালামু আলাইকুম। আজ দেখতে দেখতে কিভাবে পাঁচটি মাস হয়ে গেল আমাদের সকলের প্রিয় মানিক ভাইকে দেখি না। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের বিশ তারিখে পরপরে পাড়ি জমান আমাদের সকলের প্রিয় ফুটবলার মানিক। তিনি মানুষটা এতটাই ভালো ছিলেন তার কোনো তুলনা হয় না। মনের মধ্যে ছিল না কোনো অহংকার, একেবারে সবার সাথে সুন্দরভাবে মিশতে পারতেন, সব সময় অনেক হাসি খুশি থাকতেন আমাদের সকলের প্রিয় মানিক ভাই। আজকে পাঁচটি মাস হয়ে গেল তাকে আমরা দেখতে পাই না, চিরতরে চলে গেলেন পরপারে। আল্লাহ যেন এই রমজানের ওসিলায় তাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। তিনি ফুটবল মাঠে এতটাই পরিশ্রমী ছিলেন এবং তার মধ্যে যে দক্ষতা ছিল, তিনি অল্পতেই মানুষের মন জয় করে নিয়েছেন। মানিক ভাইকে ভালোবাসতেন না আমার মনে হয় না এমন কোনো মানুষ নেই। সব শ্রেণীর মানুষ তাকে অনেক ভালোবাসতেন, কারণ তিনি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতেন এবং আমাদেরকে মাতিয়ে রাখতেন। তার মধ্যে এতটাই মেধা ছিল, সে বিসিএল প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ খেলেছেন, চট্টগ্রাম সহ অনেক জেলার লিগ খেলেছেন। তার স্মৃতি আমরা কখনোই ভুলতে পারবো না। তিনি আমাদের বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার সর্বকালের সবথেকে জনপ্রিয় ফুটবলার।
আপনারা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ান, আর সবাই দাঁড়ান, আমরা দেখার ব্যবস্থা করব। আর যারা উপস্থিত আছেন আসুন।
তাকে মানুষ এতটাই ভালোবাসতেন, তার জানাজার নামাজের সময় একটা স্কুল মাঠে হাজার হাজার মানুষ ভিড় করেছিলেন শুধু তার জানাজার নামাজ পড়ার জন্য।
এরা তারপরে এরা এরা স্বর্গ স্বর্গ সাপা সবুজ।
একেবারে বিনা স্বার্থে তাকে মানুষ ভালোবাসতেন। তিনি যখন খেলার মাঠ থেকে গুরুতর আহত হন, তাকে যখন হসপিটালে প্রেরণ করা হয়, এভাবে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আসলে মানুষটা ছিলেন যে নিরহংকারী, একেবারে সবাইকে ভালোবাসতেন, তার প্রমাণ তার পরিবার পেয়েছেন। আমাদের প্রিয় মানিক ভাইকে ভালোবাসতেন না এমন কোনো শ্রেণীর মানুষ নেই। দেশ এবং দেশের বাহিরে থেকে লক্ষ লক্ষ টাকা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এটা একমাত্র ভালোবাসার কারণে। তিনি আমাদের বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার সর্বকালের সবথেকে জনপ্রিয় ফুটবলার। তিনি এমন একজন খেলোয়াড় ছিলেন, শত শত জুনিয়র ফুটবল খেলোয়াড়দের আইডল ছিলেন। তার মধ্যে এতটাই দক্ষতা বা এতটাই স্কিলফুল ফুটবলার ছিলেন এই মানিক, তার খেলা দেখে মানুষ তার কাছে পাগলের মতো ছুটে আসতেন। তিনি আমাদের দক্ষিণাঞ্চলের অনেক বড় একজন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন। তিনি Chattogram Mohammedan, Dhaka Nofel sporting club, Gopalganj sporting club, Chattogram Kallol Sangha তথা অনেক ক্লাবে অনেক স্মৃতি রেখে গেছেন। তাকে নিয়ে আমরা সবসময় স্বপ্ন দেখতাম একদিন জাতীয় দলে খেলবেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চিরতরের জন্য চলে গেলেন পরপারে। আসলে আমাদের দুনিয়া চিরস্থায়ী নয়, সবারই একদিন এভাবে চলে যেতে হবে, শুধু রয়ে যাবে স্মৃতি। আমাদের সকলের প্রিয় মানিক ভাই, তার স্মৃতি আমাদের মাঝে সারা জীবন থাকবে। তার প্রতি ভালোবাসা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সবাই আমাদের সকলের প্রিয় মরহুম মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন।